এত রাতে হাজার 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 দশক মানুষ হবে এখানে উপস্থিত হয়েছে সকলে আসতে পারেনি বাইরে ছাদে মায়ের দিকে শুরু করে বাপ থেকে শুরু করে বাইরের ছাদে বাইরে এই প্রিমিসেসের বাইরে অনেক দাঁড়িয়ে আছে এখানে এদের উপস্থিতি এদেরকে পাঁচশো টাকা বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়নি এদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে এদের উপস্থিতি আমাদেরকে বার্তা দিচ্ছে আগামীর বার্তা দিচ্ছে মুর্শিদাট থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাল্লা যাচ্ছে কোনো বিজাগুলকে মুর্শিদাটের মানুষ আর গ্রহণ করবে না নিজে মূল্যে প্রশাসনের মানুষ পরাস্ত করবে দেখুন ব্যাপারটা হচ্ছে প্রশাসনকে তো এখন পকটে করে নিয়ে ঘুরছে এটাই দুঃখের বিষয় প্রশাসনের কাছ থেকে আমরা নিরপেক্ষতা চাইবো বারবার যে আসছে আগামী দিনে চাইব কিন্তু বেশ কিছু প্রশাসনের ডায়গোনার বা বেশ কিছু জায়গাতে যেভাবে আপনার শাসক দলের হয়ে করছে প্রশাসনকে প্রশ্নের সম্মুখীন করিয়ে দিচ্ছে তবে একটা কথা আপনাদের মাধ্যমে প্রশাসন সহ সাধারণ মানুষকে বলে দিতে চাই এবং অভিষেক বাবুদের কাছে বার্তা দিতে চাই বিপ্লব যে সংগঠিত করার কাজ আমরা নেমেছি যে সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্য আমরা রাজনীতির ময়দানে নেমেছি কোনো প্রশাসনেরকে মিস মিসইউজ করে

তবে প্রশাসনকে জবাবদি করতে হবে প্রশাসনকে আগামী দিনের জবাবদি করতে হবে প্রশাসন যদি মনে করে যে তৃণমূল কংগ্রেসের চাতুকারিতা করব তৃণমূল কংগ্রেস দুশো বছর ক্ষমতায় থাকবে তাহলে আমার মনে হয় প্রশাসনের যে ওই বন্ধু ওখানে যারা আছেন তারা কিন্তু দিবা দেখছেন জাগ্রত অবশ্যই স্বপ্ন দেখছেন এই সরকারের সময় শেষ হয়েছে একদম শেষের দিকে সরকার এসে দাঁড়িয়েছে তো এই সরকারের পরে যে নতুন সরকার আইসিপি গঠন করতে চলেছে তো সেই সময় কিন্তু ইনচটে ইনচটে করাই ঘন্টাতে তাদের ডিউটির নেগ্লিเจন্সি করছে ডিউটির পক্ষপাতিত্ব করেছে এর জবাব কিন্তু আমরা নেব আর যে সমস্ত প্রশাসনের বন্ধুরা সিদ্ধা সদা রেখে নাইকে নাই অন্যায়কে অন্যায় নিরতকতা বজায় রেখে কাজ করে চলেছে তাদেরকে আমরা সম্মানিত করব তাদেরকে অ্যাওয়ার্ড দেব তাদেরকে আমরা উচ্চ পর্যায়ে নিয়ে গিয়ে তাদেরকে ফুল হ্যান্ড খেলার জন্য সুবিধা প্রদান করব কัจ ভিডিও বারবার ভাইরাল হচ্ছে এই বিষয়ে কি বলবেন শাসক এটাকে হাতিয়ার নি হাতিয়ার বানিয়ে লোকসভা নির্বাচনে প্রচার করছে আমার সরাসরি কথা একদম বক্তব্য সন্দেশখালীর যে এসটিম অপারেশন এর ভিডিওটা যদি সত্য হয়ে থাকে তাহলে এখনো পর্যন্ত সুবেেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করছে না কেন অভিষেক বাবুরা যদি সন্দেশখালীর ভিডিওটার মধ্যে সত্য হয়ে থাকে কেন ওই রেখা থেকে মহাশয়া থেকে শুরু করে যাদের নাম উঠে আসছে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য কেন থানা প্রশাসন ডাকছে না ব্যাপারটা হচ্ছে বাইনারি পলিটিক্স হচ্ছে আর দ্বিতীয় কথা এই ভিডিওটা যদি ফেক হয় শুভেন্দু অধিকারী বাবু কথাই কথাই কোর্টে ছুটে চলে যায় কেন শুভেন্দু অধিকারী বাবুর নাম বা রেখা পাত্র মহাশয়রা চোর গলাই বলছে না ওই ভিডিওটা অসত্য এখানে আমি আপনাদের বলি পাইনারি পলিটিক্স করার চেষ্টা হচ্ছে এই সঙ্গেশালী শুধু নয় এই বসিরহাট শুধু নয় পশ্চিম বাংলাতে এবং বসিরহাট যদি পেসিফিক করে তাহলে এখানে হাঁটতে চলেছে বিজেমুল এখানে বিজেপুর বিজেপিও হারবে তৃণমূলে হাঁটবে নাটক আমার তো মনে হয় নাটক করে ভোটটা ধরে রাখার চেষ্টা করছে তাই ওদের নাটকের মানে আমি মিডিয়ার বন্ধুদের মাধ্যমে সাধারণ মানুষ তো পা দেবেন না অন্যায় যারা করেছে তারা শাস্তি পাবে আইনের প্রতি ভরসা রাখুন

যে প্রমিস গুলো করেছিল পারেনি তার জন্য প্রশ্ন জবাব দিয়ে ওনাকে করতে হবে তো আস্তে আস্তে মানুষ শিখে যায় তবে উনি পার্লামেন্টে যেতে পারবেন না ওনার নিয়ে অত প্রশ্ন করার দরকার নেই

আর রাতের অনেক কথা বলছে চার তারিখটা পারত দিন আপনাদের বলে রাখি এই কথা যারা দেওয়ালে নিচ্ছে তাদের নেতারা কোন দলে কে আপনি মিলিয়ে নেবেন চার তারিখ সব দিয়ালে উঠে বসে আছে কোন দিকে লাভ মারবে এখন

কিছু দেওয়ার প্রয়োজন নাই আপনি আজ যখন আবাস যোজনার জন্য লিস্ট অ্যাপ্লিকেশন করার সময় ছিল লিস্ট অ্যাপ্লিকেশন করেছেন নতুন ভাবে যাদের বাড়ির লিস্ট আসবে আপনারা অপেক্ষা করবেন আমি মিডিয়ার মাধ্যমে সব মানুষের উদ্দেশ্যে বলছি আপনারা অপেক্ষা করুন যদি দেখেন যে আপনাদের পরিবর্তে বড় বাড়ি পাচ্ছে আপনারা পাননি তাহলে আমাদের নেতৃত্ব আইসিএফ এর নেতৃত্বের সাথে যোগাযোগ করতে পারে যারা বাড়ি পায়নি বাড়ি পাওয়ার যোগ্য তাদের হয়ে আমরা হাইকোর্টে মামলা লড়ব এবং যে বাড়ি নিয়েছে তার বিরুদ্ধে মামলা করব যে প্রধান উপপ্রধানের সয়ে বাড়ি হয়েছে বা তার রেকমেন্ডেশন গিয়েছে বা এই ধরনের যুক্ত আছে বা যে ভিডিও যুক্ত আছে তাকেও কোর্টে টেনে নিয়ে যাব তবে অনুরোধ বাড়ি পাওয়ার জন্য কাউকে ভোট দিতে হবে না আর বারোশো টাকাও দিতে হবে না যে

সিকিমের বন্ধুরা যদি মনে করে আমাদেরকে দুর্বল তাহলে এটা ভাবা ভুল হবে কারণ আমরা কারো সাধুকারিতা করার জন্য আইসিপি জন্ম হয়নি কারো লেচুর বৃদ্ধি করার জন্য হয়নি মানুষের অধিকার সুনিশ্চিত করার জন্য হয়েছে আর আমাদের দলে তিনটে স্লোগানের মধ্যে একটা স্লোগান হচ্ছে ডিগনিটি এই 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 মর্যাদা মর্যাদা এই মর্যাদাকে কেউ আঘাত দিলে আমরা কিন্তু চুপ থাকবো না আমরা যোগ্য জবাব

আরো দুটি স্টুডেন্ট তাবড় তাবড় নেতার অত্যন্ত উত্তর দিতে পারবে না ছোট্ট একটা বলে যাচ্ছে আজকে দক্ষিণ চব্বিশ পারগানার একজন তাবর নেতা ছিল তার নাম হচ্ছে রেজাক মোল্লা সাহেব তিনি ভোটে ভোটাভুটিতে ভোটাভুটিতে জেলা সম্পাদক হয়ে যাওয়ার পরও তাকে কিন্তু জেলা সম্পাদক করা হয়নি সে ডেটা সে তথ্য কিন্তু আমাদের কাছে আছে কেন করা হয়নি কি করা হয়নি সেটা কিন্তু বলছি না এ ধরনের কিন্তু বহু তথ্য আইএসএফ কাছে জমা হচ্ছে আবারও বলবো রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে লড়তে হবে

এক নম্বর কথা তাহলে অসত্য কথা বলছেন বাহাদুর সাহেব দ্বিতীয় হচ্ছে বিশ্বাসঘাতক কে কার সাথে করেছে না করেছে বাহাদুর সাহেবকে যদি প্রশ্ন করি সম্ভবত উনিশশো সালের উনিশশো নব্বই এর আশেপাশে ভাঙড়ের প্রায় সত্তরটা ছেলে মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে পারেনি রেজিস্ট্রেশন হয়নি বলে কেন হয়নি বাহাদুর সাহেবের উত্তরটা দিতে পারবে তো প্রশ্ন বাহাদুর সাহেবকে শুনে দিলাম আমি বলছি কেন ভালু সব বলুন নিজের চরকে তেল দিতে আগামী দিন তার ফল থাকবে কি থাকবে না আর তার গুরু যারা আছে তারা কোথায় থাকবে সে নিজের চরকে তেল দিতে বলুন